আজকে হচ্ছে রাখি বন্ধন, তাই আজকে গোপুসোনা চলে এসেছে এখানে। তাই যে এবার আমরা রাখি পরাবে মনা গোপু সোনাকে, মনটা নিয়ে মিষ্টি নিয়ে বসে আছে গো। আর এই দেখো মনা গোপু সোনা রাখি, আর দুটো রাখি কিনেছিলাম, কিন্তু ফুলেরটা এখন সবাই দিচ্ছে বলে ফুলেরটা দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, Pampa lifestyle আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তা আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে রাখি বন্ধন, তাই রাখি বন্ধনের সারাদিনটা আমি কি কি করি সেটাই দেখাবো এই ভিডিওতে।
কি ঠাকুরকে রাখি পরাবো।
কি করবো তুমি? গপুকে রাখি পরাবা?
হ্যাঁ।
তো বন্ধুরা, এই যে মনা গোপু সোনাকে এখন রাখি পরাচ্ছে। মনা, কি করবা তুমি?
কি গোপু সোনাকে রাখি পরাবো।
গপু ভাইকে রাখি পরাবা?
হ্যাঁ।
পড়াও পড়াও পড়াও। বাবা কি রাখি এনে দিয়েছে দেখো বন্ধুদের, ফুলের রাখি এনে দিয়েছে।
ফুল,
মনা গোপু সোনাকে পরাচ্ছে, খুব সুন্দর। একটু মিষ্টি খাই দাও, ওই তো একটু জল খাই দাও, সোনা খাই দে। হুম, আজকে নিরামিষই রান্না করব, তাই এখন আপাতত জলখাবারের খাওয়ার মতো এই তরকারিটা করে নিয়েছি, তারপর বাকি রান্না আবার পরে করব। তো বন্ধুরা, সারাদিন পর আমি আর ভিডিও করার সময় পাইনি। তো যাই হোক, এই সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন বাজছে সন্ধ্যা সাতটা। তা আমরা এখন বেরিয়ে পড়েছি গৌরাঙ্গ মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তা আমরা যাচ্ছি, আর মনা তো পড়তে গিয়েছে টিউশনি, তা সেখান থেকে মনাকে নিয়ে নেবো। তাই সোনা, আমি, আপনাদের দাদাভাই তিনজনে যাচ্ছি। যাওয়ার সময় এই যে কয়েকটা চকলেট কিনে দিলাম। তা এবারে সেরকম বেশি কাউকে রাখি পরাতে পারবে না। তা গত বছর অনেকজনকেই পরানো হয়েছিল এবং বলেও ছিলাম যে এবছর যেন আর একটু বেশি করে পরাতে পারি, কিন্তু প্রচুর ব্যস্ত থাকার জন্যে আমি আর রাখি তৈরি করতে পারিনি। তা যে কটা করেছিলাম ওই অল্প করে করেছি। তো ওই কয়েকজনকে সোনা মনা দুজনা বাঁধলো। তা মনা তো বাঁধতে পারবে না, তাই সোনা বেঁধে দিল সবাইকে, আর মনা একটা করে চকলেট দিল সবাইকে। আর আমরা এখন এসে গিয়েছি এই যে আমাদের এখানে একটা রাধা কৃষ্ণ মানে রাধা গোবিন্দ মন্দিরে। তা সেখানে ঘুরে তারপর আমরা যাব গৌরাঙ্গ মন্দিরে। তা এই যে কত সুন্দর সাজিয়েছে দেখুন, আর এক অপরূপ সাজে রাধা মাধব সেজেছে, তা কি সুন্দর লাগছে, মানে কি বলবো। আর ভগবানের দর্শন পাওয়া তো একটা ভাগ্যের ব্যাপার। তা যাই হোক, আমরা দর্শন করলাম এবং আপনাদেরকেও দর্শন করালাম। আর এখানেও সোনামনা কয়েকজনকে কয়েকটি ভাইকে রাখি পরালো। তা এই যে এখানে প্রণাম করে নিচ্ছে এখন মনা।
আর রাখি বন্ধনটা তো একটা মানে কি বলবো, মানে মন থেকে একটা অন্তরের জিনিস, যেটা মানে কোনো দিন ভাই বোনের সম্পর্ক চির অটুট থাকার জন্যে মানে কোনো দিন সেই মানে সম্পর্কটা ভাঙবে না। তা যাই হোক, তা সেটা তো ছেলেবেলাতেই মানে সম্ভব, কিন্তু বিয়ের পর সব ওকেশনে তো সব সময় তো ভাইদেরকে তো পাওয়া যায় না। তাই এবারেও আমারও হয়নি দেওয়া পরানো। তো যাই হোক, কোনো হয়তো বিয়ের পর থেকে হয়তো দু একবার হয়তো পরিয়েছিলাম, তারপর হয়তো কোনো দিনই হয়নি আজকে। হ্যাঁ, ছোটোবেলায় পরিয়েছি, তার কি করব, কাছে তো নয় যে সব কিছুতে যাব, সবারই এই মানে সবারই সংসার জীবনে মানে কিছু না কিছু ব্যস্ত লেগেই থাকে, মানে নিজের নিজের সংসার নিয়ে। তা যাই হোক, ভাইফোঁটাটা দিই, কিন্তু ইয়েটা হয় না আমার দেওয়া। তো সোনা মনা এখানে কয়েকজনকে রাখি পরালো, দিয়ে আমরা বেরিয়ে চলে এলাম। এবার যাচ্ছি আমরা গৌরাঙ্গ মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তাই এই যে ওই দেখুন দূরে মন্দির দেখা যাচ্ছে। তা আমরা এবার গাড়িটা এখানে পার্কিং করুক আপনাদের দাদাভাই, দিয়ে এখানে চলে এলাম। এখানেও একটা রাধা গোবিন্দ মন্দির, এখানেও রাধা গোবিন্দকে দর্শন করলাম। এখানে থেকে খুব সুন্দর লাগলো, মানে এত সুন্দর লাগছে না ঝুলনে, মানে কি বলবো, মানে ঠাকুরকে এমনিই তো দেবতাকে মানে দেখলে আমরা মানে এই মনুষ্য জন্ম পেয়েছি, ভগবান আমাদেরকে দৃষ্টি দিয়েছে, তা এত সুন্দর লাগে কি বলবো, মানে এটা তো ভগবানের কাছে একটা চরম পাওয়া। কিন্তু এই ঝুলনের সময় যে সাজে সাজে সে এক অপরূপ সাজ। তো সত্যি মানে ভগবানকে দর্শন পাওয়া মানে একটা ভাগ্যের ব্যাপার আমার কাছে তো মনে হয়। তাই এখানে দর্শন করে এবার আমরা চলে যাচ্ছি গৌরাঙ্গ মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তা গৌরাঙ্গ মন্দিরে যাওয়ার এই রাস্তায় তো অনেক ঠাকুরই আছে, তা সব ঠাকুরদেরকে দর্শন করে নিলাম, করে এবার যাচ্ছি। তা আপনাদের দাদাভাই বললো যে আমি বাইরে দাঁড়াচ্ছি, কেননা গাড়িটা আছে, প্লাস প্রচুর ভিড় হয়েছে তো, মানে মানে আজকে তো আমাদের এখানকার সবাই এসেছে এই গৌরাঙ্গ মন্দিরে মানে ঈশ্বরকে প্রণাম জানাতে। তো যাই হোক, তো এবার আমরাও যাচ্ছি। তো এবার যেতে যেতে দেখতে পেয়ে গেলাম এখানে মনার একটা ফ্রেন্ড মানে নাচের স্কুলে, তো সেও সেজে বসে আছে। আর মনাকে আমি জিজ্ঞেস করছি তুই চিনতে পারছিস তো? বলছে হ্যাঁ পারছি। তো যাই হোক, এবার দেখছেন কীরকম ভিড় হয়েছে, কত মানুষ এসেছে এখানেতে।
তো বন্ধুরা এই দেখুন মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে আছি, আর এই যে গৌরাঙ্গ দর্শন করুন আমার সাথে সাথে। তো কি সুন্দর লাগছে, কি অপরূপ ভগবান, সত্যি আমাদের মানব জীবন সার্থক। তো এবার এইখানে এসেও সোনামনা কয়েকজনকে পরিয়ে দিল। তা রাখি। আর দিয়ে কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে, বেশিক্ষণ থাকতে পারিনি কেননা আপনাদের দাদাভাই ডিউটি ছিল, তো ও তো টিফিন মানে টিফিন টাইমে আমাদেরকে নিয়ে একটু বেড়াতে এসেছিলো। তো যাই হোক, এখানে ঘুরে যে এইখানে গৌরবাড়িতে এলে কয়েকটা নিয়ম আছে, মানে গৌরবাড়িতে এখানে এলে একবার বসতে হয়, আবার এই জায়গাটা একটু ঘুরতে হয়, মানে যেমন যে যেমন পারবে তিনবার পাঁচবার সাতবার এরকম করে। তা তারপরে ওই যে যেখানে মাথা নাড়া করা হয়েছিল তো সেখানেও গিয়ে একটু প্রণাম করতে হয়। তারপর গৌরাঙ্গ মন্দিরে এলে তো অনেক কিছু নিয়ম আছে, তো সেগুলো সব কিছু পালন করে তারপরে এবার আরও কয়েকজনকে পরিয়ে দিচ্ছে। তা আর বন্ধুরা, আমার এই রাখিগুলো তো আমি নিজের হাতে তৈরি করেছি, তা আপনাদেরকে তো এর আগে আমি দেখিয়েছি। আর গত বছরকার ভিডিওতে এর থেকে একটু বেশি জনকে পরিয়েছিলাম, কিন্তু এবারে পারলাম না। তো ভগবান যদি চায় তাহলে আবার পরের বছর দেখা যাবে। তো বন্ধুরা, এই যে এখানেও কয়েকটা ভাইদের সোনা পরিয়ে দিচ্ছে রাখি। মনা তো খুব খুশি। তা যাই হোক, ওর খুব আনন্দ হচ্ছে, সবাইকে রাখি পেয়েছে আর ও সবাইকে চকলেটটা দিতে পারছে, তো সেই জন্য বেশি আনন্দ হচ্ছে, সেই জন্য খালি দুপা তুলে লাফাচ্ছে। তো বন্ধুরা, আজকের দিনে আমার একটাই প্রার্থনা যে পৃথিবীর সকল ভাই বোনেরাদের সম্পর্ক যেন চির অটুট থাকে।
আর যাদেরকে সোনামনা রাখি পরালো তারা তো খুব খুশি, তা তাদের মারাও খুব খুশি হয়েছে। তা এটা খুব ভালো লাগলো। তা আমি এই উদ্যোগটা আমি গত বছর থেকে শুরু করেছি, আর এবছরও কিছু করলাম। তা দেখি যতদিন পারবো আমি এরকমভাবেই চেষ্টা করব। আর কি বলবো, এইখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো লাইক, শেয়ার, কমেন্টে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর বেশিক্ষণ এখানে থাকতে পারলাম না, কেননা আপনাদের দাদাভাই দোকানে টাইম হয়ে গেছে, তো চলে গেল। আর আমি এই যে এইখানে যেখানে মাথা নাড়া করা হয়েছিল মহাপ্রভুর, তা সেইখানেতেও একবার প্রণাম করে নিলাম, দিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো। তো মন্দিরের বাইরে এসেও সোনা একজনকে পরিয়ে দিল, এই একটা ভাইকে। তা যাই হোক বন্ধুরা, বাড়ি ফিরে এলাম। এসে এই যে রাত্রেবেলায় কারেন্ট নাই, এত লোডশেডিং হয়ে আছে, অনেকক্ষণ ধরে কারেন্ট নাই, কিন্তু খাবার তো কিছু করতে হবে। তা পটল আলু দেখি ভাজা করবো আর পরোটা করবো।